তো এখন তারা বললেন, আমাদের কাজ হলো সুস্পষ্টভাবে বাণী পৌঁছে দেয়া, আর এই লোকেরা বিচক্ষণতার সাথে জবাব দিতে পারল না। তাই এর জবাব দেওয়ার জন্য তাদের নির্বুদ্ধিতাপূর্ণ উপায় উদ্ভাবন করতে হয়েছিল। ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম, আমরা তোমাদেরকে একটি অভিশাপ বলে মনে করি, তোমরা হলে অশুভ সংকেত। যখন এই মিথ্যা নবী আত্মপ্রকাশ করেছে, আবহাওয়া খারাপ হওয়া শুরু করেছে। লা ইল্লাম তানতাহু, যদি তোমরা বিরত না হও, লানারজুমান্নাকুম, আমরা তোমাদেরকে পাথর মারতে বাধ্য হব। রজম অর্থ হতে পারে পাথর নিক্ষেপ করে মৃত্যু ঘটানো। যখনই আমরা তোমাদেরকে দেখব, আমরা জনসাধারণের মাঝে এই নীতি প্রণয়ন করব যে তোমরা যেখানেই যাবে পাথর নিক্ষেপ করা হবে। শয়তানের উদ্দেশ্যে আমরা যেমন বলে থাকি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এর অর্থ এটা না যে আমরা তাকে মৃত্যু পর্যন্ত পাথর নিক্ষেপ করি, বরং আমরা তাকে বিতাড়িত করি। তো লানারজুমান্নাকুম অর্থ হতে পারে মৃত্যু পর্যন্ত পাথর নিক্ষেপ করা, তবে এর অর্থ এটাও হতে পারে যে যখনই আমরা তোমাদেরকে দেখব, এখন থেকে আমরা পাথর কুড়িয়ে নিয়ে তাদের দিকে নিক্ষেপ করব, যাতে তারা সেই স্থান ত্যাগ করে। ওয়ালা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম, আর যদি সেটা যথেষ্ট না হয়, এরপর তোমরা দেখতে পাবে অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তি তোমাদেরকে স্পর্শ করবে, আর সেটা আসবে আমাদের পক্ষ থেকে। তোমরা একটা অভিশাপ, তাই আমরা এই অভিশাপকে উপড়ে ফেলতে চাই। আমাদের সমাজকে এই নোংরা বাণী, যাকে তোমরা ইসলাম বলছো, তা থেকে পরিচ্ছন্ন করা প্রয়োজন। আমাদের সমাজকে এই বিষ, এই ক্যান্সার মুক্ত করা প্রয়োজন। প্রসঙ্গক্রমে এই আয়াতটি এটা এখন আর কথোপকথনে সীমাবদ্ধ নেই। এটা শুরু হয়েছে এভাবে যে আমরা মনে করি যে তোমরা একটা অভিশাপ অথবা তোমরা অভিশপ্ত। এরপর এটা আরও এগিয়ে গেল। তারপর বলা হলো যে এই অভিশাপটি হলো একটা ব্যাধির মতো, আর আমরা চাই না আমাদের সমাজ এতে আক্রান্ত হোক। তো আমরা তোমাদেরকে দূরে রাখবো এমন ব্যাধিগ্রস্ত ব্যক্তির মতো যে সংক্রামক ব্যাধিতে আক্রান্ত। আমরা তোমাদের দিকে পাথর নিক্ষেপ করব। তো আমি চাই যে আপনারা এই বিষয়টি বুঝুন। এই আয়াতগুলোর শ্রোতাকে, এটা কেবলমাত্র একটা গল্প না। এখানে তিন ধরনের শ্রোতা রয়েছে, মনে আছে? রাসূল নিজে, ইমানদারগণ এবং কাফের সম্প্রদায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো এরকমই ঘটে থাকে যখন লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম, যখন সত্য একেবারে সুস্পষ্ট হয়ে যায় আর তখনও তারা ঈমান আনে না, তখন তাদেরকে আর যুক্তি দিয়ে বোঝানোর কোনো অর্থ থাকে না। তাই তারা কল্পনাপ্রসূত কিছু বিষয় নিয়ে আসবে, যেমন বলবে তোমরা সবাই অভিশপ্ত, আর তাতে যদি কাজ না হয় তারা তোমাদেরকে হুমকি দিতে শুরু করবে। আর অবস্থা এমন পর্যায়ে যেতে পারে যখন তারা তোমাদেরকে হত্যা করতে চাইতে পারে। নবীজিকে মানসিকভাবে প্রস্তুত করা হচ্ছিল, সাহাবীদেরকে মানসিকভাবে প্রস্তুত করা হচ্ছিল যে পরিস্থিতি বেশ খারাপের দিকে যাবার উপক্রম হয়েছে। আর এটা প্রথমবার ঘটছে না, এরকম আগেও ঘটেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথের দিকে। এটা এই দিকে ইঙ্গিত করছে, কারণ সেখান থেকেই সূরাটি শুরু হয়েছিল। এখন ইন্না তাতায়্যারনা বিকুম এর আরেকটি অর্থ হল লাম নারা আলা উজুহিকুম খৈরান ফি আইশিনা। একজন সাহাবী এই আয়াতের ব্যাখ্যায় এই উক্তিটি করেছেন যে আয়াতটির আরেকটি অর্থ হল আমরা কখনো আমাদের সমাজের জন্য তোমাদের কাছ থেকে ভালো কিছু আসতে দেখিনি। তোমাদের এই বাণীতে আমাদের সমাজের জন্য কি কল্যাণ রয়েছে, আমাদেরকে দেখাও কি কল্যাণ আছে তাতে।
কিভাবে এটা কর্মসংস্থান বাড়াবে? কিভাবে এটা স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি সাধন করবে? আমাকে ইসলামের কিছু উপকারিতা দেখাও যাতে আমি এটা অনুসরণ করতে পারি। ইসলামের পার্থিব উপকারিতা থাকতে পারে, কিন্তু এই উদ্দেশ্যে এটা আসেনি। ইসলাম এসেছে সত্যকে আপনার সামনে উন্মুক্ত করার জন্য। নবী রাসূলগণ আপনার অর্থনীতিতে অবদান রাখতে আসেন না, অথবা আপনার স্বাস্থ্যখাতে অবদান রাখার জন্যও আসেন না। নবী রাসূলগণ এসেছেন আপনাকে জীবনের লক্ষ্য জানিয়ে দেওয়ার জন্য। আর যখন আপনি সেই লক্ষ্য অনুসরণ করেন, তা কি আপনাকে উপকারিতা দেয়? হ্যাঁ, কিন্তু যখন আপনি ইসলামকে উপকারিতার সাথে সম্পর্কিত করা শুরু করেন, তখন ইসলাম মূলত কি সেটাই আপনি ভুলতে শুরু করেন। কিছু মানুষ এরকম বলে থাকে যে ইসলামে রয়েছে চমৎকার খাদ্যাভ্যাসের নিয়মকানুন। সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখা আসলে আপনার মস্তিষ্কের জন্য ভালো। এর রয়েছে তাৎপর্যপূর্ণ বেশ কিছু উপকারিতা, আর বৈজ্ঞানিক গবেষণাও রয়েছে ওজন নিয়ন্ত্রণের জন্য। ঠিক আছে, বেশ ভালো, আমি মুসলিম হতে প্রস্তুত, কারণ আমি অনেক দিন ধরে ওজন কমানোর চেষ্টা করছি। <laughs> এটা এভাবে কাজ করে না। এজন্য রাসূলগণ আসেননি। তো ইন্না তাতাইয়ারনা বিকুম অর্থ কোনো পার্থিব উপকারিতা তো আমরা দেখতে পাচ্ছি না। তোমরা শুধু এটুকুই বলে যাচ্ছ যে আমরা খারাপ কাজ করছি, আমরা এখন থেকে আর ব্যবসায় অসাধুতা করতে পারবো না, তোমরা আমাদের সব কিছুতেই বাধা দিচ্ছ, তাই আমরা তোমাদেরকে হত্যা করতে প্রস্তুত। আর তারা যদি ইমানদারদেরকে হত্যা করতে প্রস্তুত হয়ে থাকে, তাহলে এটাই এই আয়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তারা যদি ইমানদারদেরকে হত্যা করতে প্রস্তুত হয়ে থাকে, সেটা আসলে প্রকাশ করে যে তাদের কাছে কোনো যুক্তিই বাকি নেই। আপনি যদি সহিংসতার পথ ধরেন, এটা আসলে এই অর্থ প্রকাশ করে যে আপনার কাছে আর কোনো বুদ্ধিদীপ্ত জবাব নেই। 2-এর সাথে 2 যোগ করলে 4, না এতে 5 হয়, মারামারি শুরু হয়ে গেল। না এটা 4, এটা 5, আমি বললাম এটা 5। এরপর শুকনো ছেলেটা বলে, না আমি নিশ্চিত যে এটা 4, এটা 5, হ্যাঁ এটা 5, এটা 5। যখন আপনি যুক্তি দিতে পারেন না, তখন শক্তি প্রয়োগ করেন। আসলে এর অর্থ হল আপনার কাছে যুক্তি শেষ হয়ে গেছে, যার অর্থ আপনি ভুল। সহিংসতার ব্যবহার মানে পরাজয় বরণ করে নেয়া। এটা অনুধাবন করা গুরুত্বপূর্ণ যে যখন ইসলামকে অপমানিত করা হয়, যা ইদানিং অনেক বেশি পরিমাণ ঘটছে, আর কিছু মানুষ ইসলামের নাম নিয়ে এর জবাব দিতে চায় সহিংসতার মাধ্যমে। বুঝতেই পারছেন তারা কি করছে? তারা পরোক্ষভাবে এটাই প্রকাশ করছে যে ইসলামের ঝুলিতে বুদ্ধিদীপ্ত কোনো জবাব নেই। এই একই সমালোচনা আল্লাহ করেছেন কাফেরদের বিরুদ্ধে, যা এখন ইমানদারদের দিকে যাচ্ছে। এটা ভীতিকর। আমরা বুদ্ধিদীপ্ততার দিক থেকে কত নিচে নেমে গেছি যে আমরা মনে করছি সহিংসতাই উপযুক্ত জবাব। এই ধর্মের মূল শিক্ষা থেকে এটা কত দূরে। কলু ত ইরুকুম মাআকুম, রাসূলগণ এতটাই বিচক্ষণ যে তারা বললেন, তোমরা যে অভিশাপের কথা বলছো তা তোমাদেরই সাথে। এটা দ্বারা কি বোঝাচ্ছে? এরকম বলা হয়নি যে ত এরকম বিকুম। যদি ত এরকম বিকুম হতো তাহলে সম্পূর্ণ আলাদা অর্থ প্রকাশ করত। এর অর্থ হতো তোমরাই হলো অভিশপ্ত। তোমরা মনে করো আমরা অভিশপ্ত, আমরা মনে করি তোমরা অভিশপ্ত। কিছু মানুষ এটাকে এভাবেই অনুবাদ করেছে, তোমাদের উপরও অভিশাপ, তোমরা অভিশপ্ত হও।
না, এর অর্থ এটা নয়। এটা যদি তাই হতো তাহলে মাআকুম না বলে বলা হতো ত এরকম বিকুম। মাআকুম সম্পূর্ণভাবে ভিন্ন অর্থ প্রদান করছে। এর প্রথম অর্থ হল সততার সাথে স্বীকার করো, তোমাদের এই অভিশাপ সংক্রান্ত বয়ানের প্রকৃত কারণ তোমরা জানো। প্রকৃত কারণ তোমরা জানো যে আসলে তোমরা সত্যকে গ্রহণ করতে চাও না। তোমরা ঠিকই জানো যে তোমাদের সাথে আসলে কি আছে। দ্বিতীয় অর্থ হল বাস্তবতা স্বীকার করো, তোমাদের অভিশাপ রয়েছে তোমাদের সাথে, অর্থাৎ এর অস্তিত্ব শুধুই তোমাদের মনের মধ্যে। এটা মোটেও যুক্তিসঙ্গত বিষয় নয়। আমরা তোমাদের কাছে এমন বাণী পৌঁছে দিচ্ছি যা তোমাদের আবেগ, অনুভূতি এবং যুক্তিবুদ্ধি উভয় জগতে আবেদন তৈরি করে। বালাগুন মুবিন, তোমরা এমন কিছু নিয়ে আসলে যা মানুষের মাঝে শুধুমাত্র ভীতির সঞ্চার করে। এটা শুধু মানুষের আবেগ অনুভূতিতে আবেদন তৈরি করে। তাতায়্যারনা বিকুম, আমরা মনে করি তোমরা অভিশপ্ত। তোমাদের জবাবটা নিচু মানের। এটা একটা অতি প্রতিক্রিয়াশীল জবাব। যুক্তি দিয়ে যুক্তির জবাব দাও। তোমরা যুক্তির জবাব দিচ্ছ কুসংস্কার দিয়ে, এই বলে যে তোমরা অভিশপ্ত, যে আমরা তোমাদের উপর পাথর নিক্ষেপ করব, আর এমনকি তোমরা আমাদেরকে হত্যা করতেও প্রস্তুত। অলায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলিম। এটা এতটাই অতি প্রতিক্রিয়াশীল। বাল আনতুম কওমুম মুসরিফুন, অর্থাৎ তোমরা এমন জাতি যারা অতি প্রতিক্রিয়া দেখায়, যারা সীমা অতিক্রম করে, এটাই মুসরিফুন। এখন আমি চাই যে আপনারা এই অতিরিক্ততার অর্থ অনুধাবন করুন। অতিরিক্ত প্রতিক্রিয়াশীলতা এটা কেবলমাত্র সহিংসতা নয়, এটা আসলে তিনটি জিনিস। এটা শুরু হয়েছে কুসংস্কার দিয়ে, তারপরে হুমকি, তারপর সহিংসতা। তো আমি আপনাদের সাথে কথা বলতে চাই বিশেষভাবে কুসংস্কার এবং অতিরিক্ততা নিয়ে। আল্লাহ সকল মানুষকে চিন্তা শক্তি উপহার দিয়েছেন। চিন্তা শক্তি নামক আমাদের চমৎকার একটা জিনিস রয়েছে যার ব্যবহার আমাদের করা উচিত। কোরআন সবসময় এটা ব্যবহার করার কথা বলে। আফালা তাকিলুন। আর আল্লাহ আমাদেরকে চিন্তা করার যথাযথ পদ্ধতিও বলে দিয়েছেন। তোমাদের চারপাশের জগৎ সম্পর্কে চিন্তা করো, আর চিন্তা করো আমার প্রদত্ত পথ নির্দেশ নিয়ে। তোমাদের চিন্তা শক্তির ব্যবহার করো। কিন্তু কিছু মানুষের জন্য এটা যথেষ্ট না। তারা অতিরিক্ত আরও কিছু দেখতে চায়। তারা কুসংস্কারচ্ছন্ন জিনিসে বিশ্বাস করতে ভালোবাসে। আর এটাই হলো মুসরিফের মানসিকতা। আল্লাহ যে জিনিসগুলো নিয়ে চিন্তা করতে বলেছেন তা আপনার জন্য যথেষ্ট না। আর এখনকার সময়ে এই ব্যাধি এমনকি মুসলিমদেরও আচ্ছন্ন করেছে। আমাদেরকে ৮০টা জিনের ঘটনা বিশ্বাস করতে হবে। আমাদেরকে বিশেষ কিছু শব্দের উপকারিতা বিশ্বাস করতে হবে। আপনি যদি এই শব্দ এতবার পাঠ করেন তাহলে আপনার মোটরসাইকেলের আর তেল পরিবর্তন করতে হবে না। আপনাকে এই অতিরিক্ত জিনিসগুলো উদ্ভাবন করতেই হবে। আল্লাহ আমাদের যা দিয়েছেন আপনার কাছে তা যথেষ্ট না। আপনার অতিরিক্ত কিছু প্রয়োজন। আপনার অতিরিক্ত কিছু প্রয়োজন। কেউ একজন আমার চাচাতো বোনের উপর জাদু করেছে, আর সেজন্য সে মেডিকেলে চান্স পাচ্ছে না। এখন আমাদেরকে সেই জাদু বিনষ্ট করতে হবে। তাই এখন আমাকে ওঝার কাছে যেতে হবে। চিন্তার এই অতিরিক্ততা আপনার মনকে প্রয়োজনীয় চিন্তায় সীমিত থাকতে দেয় না। এমনকি যখন আপনি যুক্তিসঙ্গত কিছু শুনেন, যেহেতু আপনার মন এই আবর্জনা দিয়ে একেবারে পরিপূর্ণ, ইসলামের নামে বানানো এই কল্পিত যুক্তি।